আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ক্যান এবং could এর ব্যবহার। Can এটা প্রেজেন্ট এবিলিটি বা বর্তমান কোনো কাজ করার দক্ষতাকে বোঝায় এবং could past ability, past টেন্সে ব্যবহৃত হয় এবং অতীতে কোনো কাজ করার দক্ষতাকে বোঝাবে। এক্সাম্পল দেখি। I can swim, আমি সাঁতার কাটতে পারি। She can speak English, সে ইংরেজি বলতে পারে। এবার চলেন দেখি could এর ব্যবহার। Could past ability বা অতীতে কোনো কাজ পারা বোঝাবে। যেমন, When I was a child, I could run fast. যখন আমি শিশু ছিলাম, তখন আমি দ্রুত দৌড়াতে পারতাম। এবার কুডের আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে ভদ্রভাবে অনুরোধ করার ক্ষেত্রেও could ব্যবহৃত হয়। যেমন, Could you help me please? আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন দয়া করে? Could I borrow your pen? আমি কি আপনার কলমটা ধার নিতে পারি? চলুন সংক্ষেপে মনে রাখি। Can বর্তমান কোনো কাজের দক্ষতা বোঝাবে, প্রেজেন্ট টেন্স। এবার could বর্তমান নয়, এটা অতীতের কোনো কাজের দক্ষতা বোঝাবে বা ভদ্রভাবে অনুরোধ করা বোঝাবে।